আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশ সালে ভোট হতে চলেছে। তো আমি দেখতে চাই যে কার ভোটার বেশি আছে। যারা নওশাদ সিদ্দিকীকে ভালোবাসেন তারা ভিডিওটি শেয়ার করবেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটায় একটা লাইক দিয়ে যাবেন। তো গাইস, আমার এই শেয়ার আর লাইকের মাধ্যমে আমি বুঝে নেব যে কার ফ্যান্ড বেশি আছে। তো গাইস, আশা করি আল্লাহ যদি চায় ইনশাল্লাহ যার শেয়ার লাইক বেশি হবে সে আগামীতে পশ্চিমবাংলায় রাজ করবে দু হাজার সাতাশ সাল থেকে। তো আমি দেখতে চাই কার বেশি ফ্যান্ড। তো আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবেন, আর অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে আপনারা কাকে বেশি ভালোবাসেন। লাইকও করবেন, শেয়ারও করবেন। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় যার লাইক কমেন্ট শেয়ারটা বেশি হবে সেই জিতবে। তো খোদা হাফেজ, আজকেরকার জন্য এই ভিডিওটা তো আপনারা মাথায় রেখে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।